আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। GiveRep নামে একটা অফার শেয়ার করছি, এটা নিয়ে আজকে আমি আপনাদের বিস্তারিত বলবো। এখান থেকে ভালো লেভেলে একটা আর্নিং করতে পারবেন। আমরা এর আগে Kaito ইভেন্টে জয়েন করছিলাম, যারা প্রত্যেকে জাস্ট সিম্পলি অ্যাকাউন্ট করছিলেন, অনেক অ্যাকাউন্ট থেকে মোটামুটি শর্ট করে একটা প্রফিট হয়েছিল, $15 $10 এরকম প্রফিট হয়েছিল। তো ওইটা ডিপেন্ড করছিল শুধুমাত্র আপনার যত বেশি ফলোয়ার, যত বেশি ইনফ্লুয়েন্সার আছে ওইটার উপর। কিন্তু এই যে GiveRep, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপর। এখানে কোনো প্রকার নাই, রেফার নাই, কিচ্ছু নাই। আপনি যত এঙ্গেজ করতে পারবেন তত এখান থেকে আপনি রিওয়ার্ড নিতে পারবেন। মূলত এখান থেকে আপনার কালেক্ট করতে হবে রেপুটেশন। এটা কোথায় কী পাবেন আমি সম্পূর্ণ আপনাদের দেখাবো। তো আসেন আগে ভিডিওটা শুরু করি, কী করতে হবে, ঠিক আছে? তো আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর এটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে এই অফারের লিঙ্কটা দেওয়া থাকবে। আর দেখেন এখানে মূল কাজ কী থাকবে আমি আপনাদের জাস্ট আপনার সিম্পলি বোঝা দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, জাস্ট এই যে লিঙ্কটা দেখতেছেন এই লিঙ্ক থেকে আপনি ওপেন করবেন। মূল হচ্ছে আপনার এখানে যত বেশি এঙ্গেজমেন্ট করা। তো দেখেন এখানে জাস্ট আপনি একটা ফার্স্টে মনে করেন একটা রিটুইট দিলেন, লাভ রিয়াক্ট দিলেন, যদি চান শেয়ার দিতে শেয়ার দিতে পারেন। তো জাস্ট এখান থেকে একটা ভালো দেখে এই যে কমেন্ট সেকশনে চলে যাবেন, তারপর জাস্ট মনে করেন গুড প্রজেক্ট এরকম মনে করেন লিখলেন, তারপর ট্যাগ দিলেন GiveRep। Just এই যে দেখেন এই যে GiveRep, এটাকে মনে করেন ট্যাগ দিয়ে জাস্ট এটা আপনি পোস্ট করে দিলেন। পোস্ট করে দেওয়ার পর এই যে মনে করেন আপনি পোস্টটা করলেন, মনে করেন আমার পোস্টে আপনি কমেন্ট করছেন, তো আমি কি করব, আমি যদি আপনার পোস্টে একটা লাভ রিয়াক্ট দিই, এই যে এখান থেকে একটা লাভ রিয়াক্ট দিই, তাহলে কি হবে, আপনি এখান থেকে একটা রেপুটেশন পয়েন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা পয়েন্টের মূল্য ভাই মারাত্মক, ঠিক আছে? একটা পয়েন্ট সম্ভবত তারা একটা টোকেন হিসেবে ধরতে পারে। এখানে তারা বলে দিচ্ছে 1 রেপ পয়েন্ট সমান 1 রেপ টোকেন হিসেবে কিন্তু তারা কিন্তু কনভার্ট করতে পারে। তো অবশ্যই অবশ্যই ভাই প্রত্যেকে এই কাজগুলো করবেন। প্রত্যেকে মনে করেন আমারটাই করলেন, আপনার ফ্রেন্ডেরটাই করলেন, প্রত্যেকে প্রত্যেকে হেল্প করবেন। আপনি যদি আমার পোস্টে কমেন্ট করেন, জাস্ট আপনি যদি লাইক করে দিই বা রিটুইট করেন, সেক্ষেত্রে আমি যদি এই যে একটা লাভ রিয়াক্ট দিয়ে দিচ্ছি, এইটার জন্য কিন্তু আপনি একটা করে পয়েন্ট পাচ্ছেন, আমিও কিন্তু একটা করে পয়েন্ট পাচ্ছি। এটা দুইজনের কিন্তু বেনিফিট, কোনো লস নাই, দুইজনের কিন্তু উপকার হবে। তো আসেন কীভাবে জয়েন করবেন, মোটামুটি একটা ধারণা দিতে পারছি কীভাবে কাজ করবেন। এখন আসেন এই সাইটে আপনি কীভাবে এই জয়েন করে কাজগুলো করবেন। মূলত এই অফারে আপনার জয়েন করতে টুইটার অ্যাকাউন্ট লাগবে। টুইটার অ্যাকাউন্টে অবশ্যই 100 থেকে 500 মতো ফলোয়ার থাকবে। মূলত এখন 100 ফলোয়ার হলে হয়ে যাচ্ছে। তো আপনাদের যারা ফলোয়ার নাই, আপনারা এই ভিডিও যেই পোস্টটা থাকবে এই পোস্টের এখানে আপনাদের প্রোফাইল লিঙ্কগুলো দিয়ে দিবেন টুইটারের, এখান থেকে আপনারা ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। তো আসেন ফার্স্ট অফ অল কী করবেন, এই যে লিঙ্কটা দেখতেছেন এটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এই যে দেখতেছেন জয়েন here, just এই যে লিঙ্কটা এখান থেকে আপনি সিম্পলি এখান থেকে ক্লিক করে ওপেন করে নেবেন। ফার্স্টে কিন্তু লাইক রিটুইট কমেন্ট একটা করে আসবেন। আমি জাস্ট আপনাদের রিয়াক্টগুলো দেবো কমেন্টে, এতে কিন্তু আপনারা একটা করে পয়েন্ট আগে থেকে পেয়ে যাচ্ছেন। ভাই এখানে পয়েন্ট কালেক্ট করতে ইজি বিষয় না। ইনফ্লুয়েন্সাররা শুধুমাত্র Kaito থেকে ভালো একটা প্রফিট নিয়ে গেছে, শুধুমাত্র তাদের ফলোয়ার বেশি ছিল তাই। কিন্তু এখানে আপনার পয়েন্ট কালেক্ট করতে গেলে আপনার নিজের কষ্ট করতে হবে, তাহলে এখান থেকে পয়েন্ট কালেক্ট করা সম্ভব। তো এই যে সাইডে নিয়ে আসলো, এখান থেকে আপনি কী করবেন, এক্স কানেক্ট, জাস্ট এই যেখানে দেখতেছেন এখানে ক্লিক করে দিবেন।
তো দেখবেন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট কানেক্ট হয়ে যাবে, লয়্যালিটি অপশন চলে আসবে এবং মাই প্রোফাইল অপশন শো করবে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার এভাবে শো করবে। তো এখন এখান থেকে দেখেন আপনি যদি এখানে ক্লিক করেন, এই যে দেখেন ফার্স্টে আপনি কি করবেন, এই লয়্যালিটি অপশন চলে আসবেন। এই লয়্যালিটি এখান থেকে আপনি জয়েন অল প্রোগ্রাম জাস্ট এই যে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে প্রত্যেকটা যে জয়েন বাটন আছে, তো দেখেন এখানে বলছে এখানে টোটাল 4টা প্রজেক্ট চলতেছে, 4টা যে এই যে মনে করেন ডাবল ট্যাপ, জাস্ট এদের যদি আপনি এটা মেনশন করেন সেক্ষেত্রে আপনি পয়েন্ট কালেক্ট করতে পারবেন। আপনি যদি ওখানে এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন, জাস্ট এটা ট্যাগ করতে বলছে। তারপর জাস্ট আগে ফার্স্ট আপনি এই 4টা টাস্ক এখানে আছে, প্রত্যেকটা জয়েন বাটন ক্লিক করে দিবেন, দেখেন সাকসেসফুলি দেখাচ্ছে। তো এইভাবে যে 4টা টাস্ক আছে এখান থেকে আপনি প্রত্যেকটা জয়েন যে বাটন আছে এগুলো ক্লিক করে দিবেন। তো এগুলো আপনার জয়েন করা হয়ে গেলে এবার আপনার কাজ হচ্ছে তাদের ট্যাগ করা। তো আমি অলরেডি দেখেন এখানে কিন্তু একটা পোস্ট দিয়ে দিছি। এই যে জাস্ট আপনি কি করবেন, এই ডাবল অ্যাপকে মেনশন করবেন এবং এখান থেকে ika.xyz just এটাকে আপনি মেনশন করবেন, সাথে গিভ রেপ বা গিভ রেপটাকে মেনশন করবেন। এই গিভ রেপটাকে মেনশন করলে আপনি এখান থেকে পয়েন্ট নিতে পারতেছেন। এই যেটাকে মোট 3টাকে আপনি মেনশন করবেন, সেক্ষেত্রে আপনি ডাবল না সিঙ্গেল করে পয়েন্ট নিতে পারেন। তো প্রত্যেকটা এঙ্গেজমেন্ট আপনি একটা করে পয়েন্ট পাবেন। তো মনে করেন আপনি এখানে আমি জয়েন করা কমপ্লিট, এখন জাস্ট কী করবেন, এখান থেকে আপনি প্রোফাইল সেকশনে চলে যাবেন। প্রোফাইল সেকশন আসার পর দেখতে পারবেন আপনার কত গিভ পয়েন্ট আছে, রেপুটেশন পয়েন্ট কত। তো এখন দেখেন আমি এখন কাজ জাস্ট স্টার্ট করছি, তো আমার কিন্তু এখানে 0 আছে, ঠিক আছে। তো এটা আপনার 24 ঘন্টা পর পর কিন্তু অ্যাড হবে, আপনি ইনস্ট্যান্ট কিন্তু পাবেন না যে রেপুটেশন পয়েন্ট আপনি কাজ করছেন পয়েন্ট অ্যাড হচ্ছে না, কিন্তু 24 ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে। তো এখান থেকে আপনার যে পয়েন্ট হবে এইটাই হচ্ছে মূল টোকেন আপনাকে তারা কনভার্ট করে দিবে। তো খেয়াল রাখবেন আপনি যত বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, হ্যাঁ এইগুলোর উপর আপনি ওইগুলোর উপর যদি এঙ্গেজ, আপনি মনে করেন একটা পোস্ট ক্রিয়েট করলেন, সেই পোস্টে যদি আপনি কমেন্ট আনতে পারেন, তাদের কমেন্টে যদি আপনি লাইক করতে পারেন, সেক্ষেত্রে আপনি একটা পয়েন্ট পেলেন এবং সেও কিন্তু একটা পয়েন্ট পেলে। এই হচ্ছে সিস্টেম, ঠিক আছে। এখানে দেখেন হিস্টোরি কিন্তু একদমই 0। তো এইভাবে মূলত আপনাকে রেপুটেশন পয়েন্ট আর্ন করতে হবে। আরেকটা কাজ বলবো, এখানে দেখেন একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে একটা প্রোফাইল দেখতে পারতেছেন, এই যে দেখেন, এই যে এইটার নিচে, আচ্ছা এইখানে এইটার নিচে পড়ছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে এখানে কিন্তু প্রোফাইলটা শো করতেছে। এই যে মনে করেন এখানে ক্লিক করবেন, এখানে যখন ক্লিক করবেন, আচ্ছা এই মাই প্রোফাইল আসবে। মাই প্রোফাইল আসার পর জাস্ট নিচের দিকে যখন স্ক্রল ডাউন করবেন, দেখেন একটা এই যে এখানে একটা আইকন শো করে। এই যে আপনারা যদি খেয়াল করেন, এই যে এখান থেকে একটা, আচ্ছা এইবার দেখেন এই যে সেই আইকনটা এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে। এই যে এইটা, ঠিক আছে, এটা আপনারা ওপেন করবেন। এই যে এখান থেকে মনে করেন ওপেন করলেন, ওপেন করলে এখান থেকে আপনি একটা অ্যাড্রেস পাবেন। এই অ্যাড্রেসে কিছু পরিমাণ সুই আপনি ডিপোজিট করবেন। কেন করবেন? যাতে আপনার জাস্ট অ্যাক্টিভিটি হয়, জাস্ট অল্প পরিমাণ সুই এখানে ডিপোজিট করবেন। তারপর জাস্ট এই যে দেখেন এখানে রিসিভ অপশন আছে, সেন্ড অপশন আছে, সোয়াইপ অপশন, সবই কিন্তু ফিচার্স কিন্তু তারা অ্যাড করতেছে। তো জাস্ট এতটুকু করবেন। তারপর জাস্ট আপনি কি করবেন, একটা পোস্ট করবেন, একটা ক্রিয়েট করবেন, বা আমি যেভাবে দেখাইছি যেভাবে এই যে পোস্টে লাইক দিবেন, রিটুইট করবেন এবং কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই আপনি এঙ্গেজমেন্ট আনবেন। মনে করেন কত ভিউ হয়েছে, মনে করেন এই পোস্টে 4টা ভিউ হয়েছে। তারপর দেখেন এখানে একটা আমি যখন লাভ রিয়াক্ট দিছি এখানে কিন্তু পয়েন্টটা অ্যাড হবে 24 ঘন্টার পর, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এবং আপনি গিভ রেপ সাথে আমি জাস্ট আপনাদের দেখাইছি যে আপনারা কমেন্ট করবেন কী দিকে, গিভ রেপ লিখবেন। আপনি এখানে ika.xyz লিখবেন, ডাবল অ্যাপ, এইগুলোকে মেনশন করবেন। সরাসরি তাদের যদি মেনশন করেন সেক্ষেত্রে পয়েন্টটা পাবেন। আশা করি আমি বোঝাতে পারছি। জাস্ট আমি এই পোস্টের লিঙ্ক আমি দেখেন আপনাদের সরাসরি দিয়ে দিচ্ছি, আপনারা যদি না বোঝেন আমি ডেইলি পোস্ট করবো, আপনারা এখান থেকে পয়েন্ট নিতে পারবেন। জাস্ট এখান থেকে দেখেন সরাসরি জাস্ট লিঙ্কটাতে ক্লিক করবেন, এই পোস্টে নিয়ে আসবে, কমেন্ট করবেন, লাইক করবেন, রিটুইট করবেন, বা এরকম একটা পোস্ট আপনি ক্রিয়েট করবেন। আপনার পোস্টে আপনি লাইক রিটুইট যত বেশি পারেন নিয়ে আসবেন এবং কমেন্ট করতে বলবেন। কমেন্ট করে জাস্ট আপনি তাদের একটা পোস্টে যেই কমেন্টটা করবেন, জাস্ট আপনি কী করবেন, আপনার যে নোটিফিকেশন আসবে সেই নোটিফিকেশন ধরে ধরে আপনি এখানে লাইক রিটুইট করবেন, সেক্ষেত্রে তারাও কিন্তু পয়েন্ট পাবে, আপনিও পয়েন্ট পাবেন। আশা করি বুঝতে পারছেন। প্রত্যেকে জয়েন করবেন, খুবই খুবই ভালো একটা অফার এটা।